আসসালামু আলাইকুম। আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে এই বার্তাটা দিয়েছি যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আমাদের বাংলাদেশের যে সকল ভাইরা ইরানে বসবাস করছেন, বিশেষ করে রাজধানী তেহরানে, আবারও বলছি বিশেষ করে রাজধানী তেহরানে খুবই বড় এবং একটা ভয়াবহ হামলার শিকার হবে রাজধানী তেহরান। আর ইতিমধ্যে যে নাম্বারগুলো দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে আপনাদেরকে ফেরত আনার জন্য। সো খুব দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সুস্থভাবে বাংলাদেশে ফিরে আসেন, এই দোয়া কামনা করছি। কারণ অলরেডি আমাদের বাংলাদেশিদেরকেও হামলার শিকার হতে হয়েছে। খুবই আশ্চর্যজনক বিষয় হচ্ছে ইসরায়েলের এই রোষানলের শিকার তেহরানে বসবাসরত অনেকে হচ্ছে, শুধুমাত্র যে ইরানের নাগরিকরা হচ্ছেন তা না, কারণ এলোপাথারি হামলা চলছে। তেহরানকে খালি করার যে নির্দেশ, সেই নির্দেশকে আবারও বলছি সিরিয়াসলি নেন। ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলের চালানো ক্ষেপণাস্ত্র হামলায় বাংলাদেশ দূতাবাসে কর্মরত এক কর্মকর্তার বাসভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই যে একটা কথা আছে যে রাখে আল্লাহ মারেকে, কতটা ভাগ্য ভালো যে তিনি ওই সময় বাড়িতে ছিলেন না। যে ছবিটা দেখছেন এটা তার বসবাস করা সেই বাসভবনের দৃশ্য। বাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের যে বাংলাদেশি ভাই, ওনার নাম হচ্ছে ওয়ালিদ ইসলাম। তিনি আপনার ইরানে বাংলাদেশ দূতাবাসে ফার্স্ট সেক্রেটারি হিসাবে কর্মরত, উচ্চপদস্থ কর্মকর্তা। তার বাসাটা পুরোপুরি গুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা মূলত তেহরানের জর্ডান এলাকায় বসবাস করেন, যা শহরের তৃতীয় জেলার মধ্যে পড়ে, মানে ডিস্ট্রিক্ট থ্রি। আমি আবারও বলছি যে ইসরায়েলের পরবর্তী টার্গেট হচ্ছে তেহরানের এই গুরুত্বপূর্ণ শহর ডিস্ট্রিক্ট থ্রি, যেখানে অনেক বাংলাদেশিরা বসবাস করেন। তো ওই এলাকাতেই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা অবস্থিত, যেগুলোকে লক্ষ্য করে ইতিমধ্যেই দুই দফা কিন্তু হামলা চালিয়েছে ইসরায়েল। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরটা আমি গতকালকে দিয়েছিলাম কিভাবে গুড়িয়ে দেওয়া হয়েছে। হামলার পূর্বে বাসিন্দাদের ওই এলাকা থেকে সরে যেতে বলা হয়েছিল, ফলে প্রাণহানি তুলনামূলক কম হলেও ধ্বংসযজ্ঞের জায়গাটা হয়েছে বড় আকারের। তিনি বলছেন যে আমাদের আশপাশে যেই ওয়ালিদ ভাই আছেন, যে আর কিছুই অবশিষ্ট নেই, শুধু কিছু কূটনৈতিক আবাসন কোনোভাবে টিকে আছে। ইসরায়েলে হামলার আশঙ্কায় আপনার বাংলাদেশ মিশনের সব কর্মকর্তা কর্মচারী এবং প্রবাসী বাংলাদেশিদের নিরাপদে সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আর আপনার প্রবাসী বাংলাদেশিদের তেহরানের বাইরে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়ারও পরিকল্পনা করছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকায় এক সংবাদ সম্মেলনে যেই বক্তব্য আসছে যে তেহরানে অবস্থানরত প্রবাসী ও দূতাবাস কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করাই সরকারের প্রধান লক্ষ্য। তাদেরকে সুরক্ষিত স্থানে সরিয়ে নিতে কাজ করা শুরু হয়েছে। বর্তমানে তেহরানেই প্রায় চারশো বাংলাদেশি যারা আছেন, আমরা সর্বশেষ যে খবরটা পাচ্ছি আলহামদুলিল্লাহ হতাহতের কোনো খবর পাইনি, সবাই নিরাপদে আছেন। তবে পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত সবাইকে নিরাপদে থাকতে বলা হয়েছে। সো আমরা যে নাম্বারগুলো দিয়েছি আপনাদের ভালোর জন্য দিয়েছি। অনেকে আছেন এরকম পরিবেশও ভাবেন যে না আসলে বড় কিছু হবে না, হয়তো আরো কয়টা দিন দেখি। যারা অবৈধ আছে তাদের হিসাবটা আলাদা, কিন্তু যারা বৈধ আছেন বাংলাদেশে চলে আসেন, তারপর পরিস্থিতি যদি শান্ত হয়, ভালো হয়, তারপর আবার ব্যাক করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।